Medi Health Point আপনাকে স্বাগতম। আমরা আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হলো ceevit দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেট। আমরা আজকে যা যা জানবো সেটি হলো এর ব্যবহার, এর ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং গর্ভাবস্থায় স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা এবং এর দাম আজকের এই ভিডিওতে জানবো। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। tab ceevit দুইশো পঞ্চাশ mg এই ট্যাবলেটটির ব্যবহার প্রথমত আমরা জেনে নেই। এই ট্যাবলেটটির ব্যবহার হলো স্ক্যারবির ক্ষেত্রে ব্যবহার করা যায়, গর্ভাবস্থায়, স্তনদানকালেও ব্যবহার করা যায়, ইনফেকশনও ব্যবহার করা যায়, মারাত্মক ক্ষত, পুড়ে যাওয়া, ঠান্ডা লাগা, অস্ত্রোপচারের পর জ্বর, প্রচণ্ড স্নায়ুচাপ, পেপটিক আলসার, ক্যান্সার, দাঁতের ক্ষত, মাড়ির সংক্রমণ, ব্রণ, বন্ধ্যত্ব, হাড়ের ভঙ্গুরতা, পায়ের আলসার, হে ফিভার এবং লেভোডোপা বিষাক্ততা প্রতিরোধ চিকিৎসায় এটি নির্দেশিত। এটি আমরা কিভাবে গ্রহণ করব বা খাবো? এই জাতীয় ওষুধ মুখে নিয়ে চুষে খেতে হয়। ওষুধটি মুখে নিয়ে চষে চষে গিলে ফেলুন। ওষুধটি একবার গিলে খাওয়া যাবে না। এখন আমরা জানব এই ওষুধটির ডোজ। আমরা ceevit দুশো পঞ্চাশ mg সোয়েবল ট্যাবলেটটি এক থেকে তিনটি ট্যাবলেট প্রতিদিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এক থেকে তিনটি ট্যাবলেট দিনে একবার বা দুইবার বা তিনবার। একটি ট্যাবলেট প্রতিদিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এখন জানব ceevit দুশো পঞ্চাশ mg ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। অত্যাধিক মাত্রায় ব্যবহারে ডায়রিয়া, মাথা ব্যথা, লৌহ শোষণ ক্ষমতার মাত্রাধিক্য হতে পারে। এর সতর্কতা ও সতর্কবাণী। হাইপার অক্সালিউরিয়া রোগীদের ক্ষেত্রে উচ্চ মাত্রায় গ্রহণ নির্দেশিত নয়। গ্লুকোজ, ইউরিক অ্যাসিড এবং ক্রিয়েটিনিন পরীক্ষায় ভিটামিন সি ভুল পজিটিভ রেজাল্ট দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে এটি খাওয়া যাবে কি না? স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ, তবে প্রতিদিন পাঁচ গ্রাম অথবা এর বেশি মাত্রায় গ্রহণ করলে গর্ভপাত হতে পারে। সর্বশেষে আমরা জানব এই ওষুধটির দাম কত করে। এর প্রতি পিসের দাম দুই টাকা করে। সময়ের ব্যবধানে দাম বাড়তেও পারে, কমতেও পারে। আমাদের এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।